সায়ন চাকরির জন্য নতুন শহরে এসেছে। প্রতিদিন রাত এগারোটার শেষ ট্রেন ধরে বাড়ি ফেরে, কিন্তু আজ রাতটা যেন একটু বেশি অদ্ভুত লাগছে। স্টেশনটা একেবারে ফাঁকা, কুয়াশার চাদরে ঢেকে গেছে চারপাশ। গার্ডবাবু নেই, টিকিট কাউন্টারেও কেউ নেই, শুধু একটা ম্লান আলো জ্বলছে প্ল্যাটফর্মের এক কোণে। স্টেশনের লাউডস্পিকারে ঘোষণা হলো, শেষ ট্রেন আসছে, প্ল্যাটফর্ম থেকে দূরে থাকুন। ট্রেন আসতেই সায়ন উঠে পড়ল, কিন্তু আশ্চর্যের ব্যাপার, পুরো কামরায় মাত্র একজন যাত্রী বসে আছে। এক বৃদ্ধ বসে আছে জানলার পাশে, মাথা নিচু, চোখ বন্ধ। সায়ন একটু অবাক হলো। এই স্টেশনে সে প্রতিদিন ট্রেনে ওঠে, কিন্তু এই মানুষটাকে আগে কখনো দেখেনি। সায়ন একটু এগিয়ে গিয়ে বলল, কাকু, এত রাতে একা যাচ্ছেন? বৃদ্ধ ধীরে ধীরে মুখ তুললেন, তবে তার চোখের মণি নেই, শুধু ফাঁকা অন্ধকার। সায়ন পিছনে সরে এলো, তার হাত পা ঠান্ডা হয়ে গেছে। বৃদ্ধ আস্তে আস্তে বলল, এই ট্রেনে তুমি প্রথমবার উঠলে, তাই না? সায়ন থতমত খেয়ে বলল, হ্যাঁ, মানে প্রতিদিনই উঠি। বৃদ্ধ মৃদু হাসলেন, না, তুমি ভুল বলছো, এই ট্রেনটা আজ পঁচিশ বছর ধরে বন্ধ। সায়নের পুরো শরীর অবশ হয়ে গেল। সে জানলার বাইরে তাকালো। ট্রেন চলছে, কিন্তু ট্র্যাকের পাশে কোনো আলো নেই, কোনো স্টেশন নেই, কিছুই নেই। গাড়ির কন্ডাক্টরের দিকে তাকাতেই তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। কন্ডাক্টরের গলায় একটা বড় কাটা দাগ। বৃদ্ধ এবার আস্তে করে বললেন, এই ট্রেন থেকে কেউ নামে না, আমিও পারিনি, তুমিও পারবে না। হঠাৎ ট্রেনের দরজাগুলো বন্ধ হয়ে গেল, বাতিগুলো নিভে গেল। সায়ন চিৎকার করে উঠল। সায়নের চিৎকার কানে এলেও আশেপাশে কেউ কোনো প্রতিক্রিয়া দিচ্ছে না। পুরো কামরা নিঃশব্দ, শুধু সেই বৃদ্ধ ফ্যাকাশে হাসি মুখে সায়নের দিকে তাকিয়ে আছে। ট্রেনের জানলার বাইরে সব কিছু কুয়াশায় ঢাকা, কোথাও কোনো আলো নেই, এমনকি ট্রেনের হেডলাইটও নিভে গেছে। সায়নের বুকের ভেতর ধুকপুক শব্দ হচ্ছে। হঠাৎ ট্রেনের স্পিকার থেকে ভেসে এলো একটা ভৌতিক ঘোষণা, পরবর্তী স্টেশন মৃত্যুপুরী। সায়নের হাত পা অবশ হয়ে এলো। সে মরিয়া হয়ে ট্রেনের দরজাগুলো খুলতে চেষ্টা করল, কিন্তু কোনো লাভ হলো না। সে কন্ডাক্টরের দিকে ছুটে গেল, আমাকে নামতে হবে, এটা কী হচ্ছে? কিন্তু কন্ডাক্টর মুখ তুলতেই সায়ন দেখল তার মাথার অর্ধেক নেই, শুধু হাড়ের কঙ্কাল ঝুলে আছে। কন্ডাক্টর ফিসফিস করে বলল, তুমি দেরি করে ফেলেছ, এবার আমরাই তোমাকে নামাবো। সায়ন আতঙ্কে চিৎকার করতেই বৃদ্ধ তার হাতে একটা পুরনো পত্রিকা ধরিয়ে দিল। সায়ন হাত কাঁপতে কাঁপতে পত্রিকাটা খুলল এবং চোখ কপালে উঠে গেল তার। ফ্রন্ট পেজে বড় বড় করে লেখা, রাত এগারোটার শেষ ট্রেনের দুর্ঘটনা। পঁচিশ বছর আগে ট্রেন লাইনচ্যুত হয়ে মৃত্যু হয় শতাধিক যাত্রীর। এই ট্রেনের অস্তিত্ব আর নেই।
আর নিচে একটা ছবি ছিল। ছবিতে সেই বৃদ্ধ, কন্ডাক্টর, আরও কয়েকজন এবং নিজের ছবি দেখে সায়ন প্রায় অজ্ঞান হয়ে গেল। কিন্তু সে তো বেঁচে আছে, তাহলে পত্রিকায় তার ছবি কিভাবে? বৃদ্ধ আস্তে করে বলল, তুমি তো আমাদের মধ্যেই ছিলে সেদিন, মনে নেই? সায়নের মাথার ভেতর সবকিছু ঘুরতে লাগলো। পঁচিশ বছর আগে তার ছবি, তাহলে কি তাহলে কি সে নিজেই মৃত? হঠাৎ একটা ধাক্কা, ট্রেন থেমে গেল। স্পিকারে ঘোষণা হলো, মৃত্যুপুরী স্টেশন, সবাই নেমে যান। সায়ন দেখল দরজা আপনা আপনি খুলে গেছে, আর বাইরে অস্পষ্ট অন্ধকারের মাঝে অনেকগুলো ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। তারা হাত বাড়িয়ে বলল, এসো সায়ন, অনেক দেরি হয়ে গেছে। সায়ন জানে আর ফিরতে পারবে না সে। সায়নের পুরো শরীর কাঁপছে। সে পিছনে তাকিয়ে দেখল ট্রেনের সব জানলা থেকে শত শত মৃত চোখ তার দিকে তাকিয়ে আছে। বাইরে দাঁড়ানো ছায়ামূর্তিরা আবার বলল, এসো সায়ন, এখন থেকে এটাই তোমার বাড়ি। কিন্তু সায়নের মন বলছে এটা ভুল, সে মরেনি, এটা একটা ফাঁদ। হঠাৎ সায়নের মনে পড়ল সে প্রতিদিন এই ট্রেন ধরে বাড়ি ফেরে, কিন্তু আজ কি সত্যি তার মৃত্যুদিন? সে কাঁপা গলায় বৃদ্ধকে বলল, আমি এখানে আসার কথাই ছিল না, আমি মরিনি। বৃদ্ধ তার দিকে তাকালো, বিষণ্ণ হাসি হাসল। সবাই প্রথমে এটাই ভাবে। সায়ন চিৎকার করে উঠল, না, আমি মরিনি, আমি এখানে থাকবো না। সঙ্গে সঙ্গে চারপাশে ঝড়ের মতো বাতাস বইতে লাগলো। ট্রেন কেঁপে উঠল, ছায়ামূর্তিটা কাঁপতে শুরু করলো। বৃদ্ধ তার দিকে তাকিয়ে বলল, তাহলে প্রমাণ করো, ফিরে যাও যদি পারো। এক মুহূর্ত সায়নের চারপাশে সবকিছু ঘুরতে শুরু করলো, সবকিছু ঘোলা হয়ে গেল। সে মাটিতে পড়ে গেল ধপ করে। সে যখন চোখ খুলল, দেখল সে পড়ে আছে রেল লাইনের ধারে। হাতের কাছে তার ফোন পড়ে আছে। স্ক্রিনে ভেসে উঠছে এগারোটা পাঁচ পিএম। তাকে ঘিরে কিছু লোক দাঁড়িয়েছে। কেউ একজন বলল, ভাগ্য ভালো, ছেলেটার সামনে দিয়ে ট্রেনটা চলে গেল, একটুর জন্য বেঁচে গেছে। সায়ন স্তব্ধ, তার মাথার ভেতরে গুঞ্জন চলছে, তাহলে কি আমি আসলেই মরতে যাচ্ছিলাম? সেই ট্রেনটা কি সত্যিই ছিল? তার পাশে একটা পুরনো পত্রিকা পড়ে আছে, ঠিক সেই পত্রিকাটা যেখানে তার ছবি ছিল। সে তাড়াতাড়ি সেটি খুলে দেখল, কিন্তু এবার সেখানে শুধুই ধুলো আর বিবর্ণ কাগজ, কোনো ছবি নেই, কিছুই নেই। সায়ন ধীরে ধীরে উঠে দাঁড়ালো। তার মনে একটা প্রশ্ন, আমি কি স্বপ্ন দেখলাম, নাকি সত্যি মৃত্যুপুরীর ট্রেন ধরতে যাচ্ছিলাম? আর ঠিক তখনই স্টেশনের লাউডস্পিকারে ঘোষণা হলো, শেষ ট্রেন আসছে, প্ল্যাটফর্ম থেকে দূরে থাকুন। সায়নের গা শিউরে উঠল। সে কি সত্যিই বেঁচে ফিরেছে, নাকি কোনো অভিশাপ তার পিছু নিয়েছে? গল্পটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।